বরফে ঢাকা এক বিশাল নীরব মহাদেশ অ্যান্টার্কটিকা। সেখানে হিমশীতল গ্লেসিয়ারের বুক চিরে হঠাৎ করেই এক জায়গা থেকে গড়িয়ে পড়ছে গাঢ় লাল রঙের জলপ্রপাত, যেন বরফের মধ্যে রক্ত বইছে। কথা বলছি পৃথিবীর এক বিস্ময়কর ও রহস্যময় প্রাকৃতিক দৃশ্য ব্লাড ফলস নিয়ে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই পানি লাল কেন? এটা কি সত্যিই রক্ত? আর এই অদ্ভুত দৃশ্যের পেছনের বৈজ্ঞানিক ব্যাখ্যা কি? তো চলুন জেনে নেওয়া যাক ব্লাড ফলসের অজানা গল্প, রহস্য ও বিজ্ঞান। ব্লাড ফলস অবস্থিত অ্যান্টার্কটিকার টেলর গ্লেসিয়ারে, পূর্ব অ্যান্টার্কটিকার ম্যাকমার্ডো ড্রাই ভ্যালি অঞ্চলে। উনিশশো এগারো সালে অস্ট্রেলিয়ান ভূবিজ্ঞানী গ্রিফিথ টেলর প্রথম এই জলপ্রপাত আবিষ্কার করেন। প্রথমে তিনি ভেবেছিলেন এতে হয়তো লাল শৈবাল আছে যা পানিকে লাল করে তুলেছে, কিন্তু পরে বিজ্ঞানীরা আবিষ্কার করেন সম্পূর্ণ ভিন্ন এক গল্প। এই পানিতে কোনো শৈবাল নেই, বরং এখানে আছে উচ্চমাত্রার আয়রন। বহু হাজার বছর আগে যখন এই গ্লেসিয়ারের নিচে লবণাক্ত এক জলাধার আটকে যায়, সেখানে তৈরি হয় অক্সিজেনহীন এক পরিবেশ। এই পানির মধ্যে জমে থাকা আয়রন যখন গ্লেসিয়ারের ভেতর দিয়ে উপরে উঠে এসে বাতাসের সংস্পর্শে আসে, তখন সেটি অক্সিডাইজড হয়ে যায়, একদম ঠিক যেমন লোহা মরিচা ধরে। আর এই প্রক্রিয়াতেই সৃষ্টি হয় লালচে বাদামি পানির ধারা, যা দেখতে অনেকটা রক্তের মতো। এটাই ব্লাড ফলসের আসল রহস্য। বিশেষজ্ঞদের মতে টেলর গ্লেসিয়ারের নিচে একটি পুরনো বন্ধ জলাধার আছে, যেখানে পানি জমে আছে হাজার হাজার বছর ধরে। এই পানি সাধারণ তুষার গলা পানির মতো না, বরং অত্যন্ত লবণাক্ত এবং তাতে জমাট বাঁধার ক্ষমতা খুবই কম। এই লবণাক্ত পানি অত্যন্ত ধীরে ধীরে বরফের স্তর পেরিয়ে উপরে উঠে আসে, আর তখনই গ্লেসিয়ারের প্রাচীর বেয়ে গড়িয়ে পড়ে, তৈরি করে লাল পানি ঝরার সেই দৃশ্য। এই স্থান শুধু চোখ ধাঁধানোই নয়, বরং বৈজ্ঞানিক গবেষণার জন্য এক উপমহাদেশীয় ল্যাবরেটরি। গ্লেসিয়ারের নিচের অক্সিজেনহীন পরিবেশে বাস করছে কিছু অতি মাইক্রো অণুজীব, যাদের বেঁচে থাকার জন্য আলো বা বাতাসের প্রয়োজন নেই। এই অণুজীবদের গবেষণা বৈজ্ঞানিকদের নতুন করে ভাবতে বাধ্য করছে, যদি পৃথিবীতে এত কঠিন পরিবেশে প্রাণ থাকতে পারে, তাহলে কি অন্য গ্রহেও এমনভাবে প্রাণ থাকতে পারে? নাসার বিজ্ঞানীরাও ব্লাড ফলসকে সম্ভাব্য এক্সট্রিম লাইফ মডেল হিসেবে গবেষণা করছেন, বিশেষ করে মঙ্গল গ্রহ বা জুপিটারের বরফ ঢাকা উপগ্রহ ইউরোপা নিয়ে। বর্তমানে ব্লাড ফলস রয়ে গেছে তার চিরচেনা রহস্যময় রূপে। বছরের কিছু সময় এই জলপ্রপাত সক্রিয় থাকে, আর তখনই আমরা দেখতে পাই এই রক্তস্রোতের মতো দৃশ্য। বাকি সময় বরফে আবৃত হয়ে থাকে এই অঞ্চল। বিজ্ঞানীদের গবেষণা এখনও চলছে, কারণ এই একটাই জায়গা আমাদের শেখাতে পারে জীবন, প্রকৃতি আর মহাবিশ্ব সম্পর্কে অনেক অজানা তথ্য। প্রকৃতির বুকেই লুকিয়ে আছে আমাদের সবচেয়ে রহস্যময় পাঠশালা। ব্লাড ফলস সেই পাঠশালারই একটি অধ্যায়, যেখানে রক্ত না থাকা সত্ত্বেও প্রবাহিত হচ্ছে এক রহস্যময় ধারা।